जरा सी सावरी है वो, जरा सी बावरी है वो, वो सुरमे की तरह मेरी आंखों में ही रहती है। सुबह के ख्वाब से उड़ाई है, पलकों के नीचे छुपाई है, मानो ना मानो तुम सोते सोते ख्वाबों में भी ख्वाब दिखाती।
মনে করি আমরা সবার সাথে রেকর্ড বা Afroza রান্নাঘর। আপনারা তো আমাদেরকে দেখেছেনই গেছে কালকে না, দাওয়াত টাওয়াত খেলাম, দাওয়াত টাওয়াত খাওয়ার পরে দেন আমরা বের হলাম লাভ রোডে। সো ভালোবাসার মানুষ সবাই একসাথে লাভ রোড তো ঘুরাই যায়। অ্যান্ড then আমরা চলে গেলাম লাভ রোডে, আর একটু আড্ডা দিব, গল্প করব অ্যান্ড কিছু স্ন্যাক্স খাবো। তো অবশ্যই আমাদের পাশে থাকলে দেখতে পারবেন সুন্দর ওয়েদার, হিমেল হাওয়া সব কিছু বইছে আর ভালোবাসা অবিরাম বইছে। সো এই ভালোবাসার মানুষদের সবাইকে নিয়ে ঘুরতে বের হতে কার না ভালো লাগে। সো আপনারা যখন সময় পাবেন অবশ্যই আপনারাও চলে যাবেন লাভ রোড বা যে কোনো ভালোবাসার স্থানে ভালোবাসার মানুষদেরকে নিয়ে। অ্যান্ড then আমরা এখানে অলরেডি পৌঁছে গিয়েছি, এখন ঘোরাফেরা করতেছি। আমরা আসলে যাব একটু পর রেস্টুরেন্টে, যেহেতু এখনও আলো আছে, সো একটু আমরা ঘুরতেছি। অ্যান্ড then হয়ে গেল সন্ধ্যা, অ্যান্ড আমরা খুঁজতেছি কোন দোকানে বসা যায়, কোথায় কি খাওয়া যায়। সো এখানে অনেক স্টল আছে, সব জায়গায় অনেক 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 ফাস্টফুড থাকে। সো দেখে শুনে বসতে হবে, কারণ সব খাবার তো খাওয়া যাবে না, রিজন কি ডায়েট। আর অবশ্যই বাইরের খাবার অতটা বেস্টও হয় না। সো সবাই মিলে যেহেতু একটু বের হয়েছি তাই হালকা একটু স্ন্যাক্স নিব, এর থেকে বেশি কিছু না। দুপুরে হেভি খাওয়া দাওয়া করেছি সবাই মিলে, পেট ভরে খাওয়া দাওয়া করেছিলাম। সো এই জন্য বিকেলে হালকা কিছু, সো হালকা কিছু কি সেটা আমরা দেখার চেষ্টা করতেছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর এনভায়রনমেন্ট, কত সুন্দর সব লাভ বার্ডরা এখানে আসে। সো আমরা যে আমরাও লাভ বার্ড সবাই একসাথে বলতে পারেন। সো এখানে কুলফি নিয়ে নিয়েছে তারা, কুলফিটা সুন্দর। এখানে তারা একটা ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, বোবা নাকি কি বলে I don't know, এটা খাচ্ছে। কেমন বলো বলো। তো আরও ছিল মিট বক্স, আর এই মিট বক্সটা একটু অন্যরকম, ভালো দেখতে পাচ্ছেন আমি তুলতেই পারতেছি না। আসলে এটা না কাঁটা চামচে ঢুকতেছে না আসতেছে, এটাকে খুব প্রেশারাইজ করে নিতে হয়। সো এটা অন্যরকম মিট বক্স আমি খেয়েছিলাম, সসেজ ছিল, চিকেনের পিস ছিল, ভালো ছিল। সো then আমরা চলে গেলাম এখানে ফ্রাই, মানে হচ্ছে আলু ফ্রাই বলতে পারেন। এইটুকু ফ্রাইয়ের কত দাম, অথচ কেজি আলুর কেজি কত জানেন? আলুর কেজি হলো গিয়ে ছয় কেজি একশো, সেখানে একটু আলুর দাম কত টাকা। সো কি করার আছে, কিনেছি তো খেতে হবে। যাই হোক, এটা খুব ক্রিস্পি ছিল। আর এইদিকে আমার লাভার আমাকে পরিয়ে দিচ্ছে ফুল। আহা, আর এটা মানে অনেক বাচ্চারা ফুল নিয়ে ঘোরাঘুরি করতেছে, তো দেন আমরা ফুলটা কিনে নিলাম। আর আমার এই পিচ্চি এখনও চুইংগাম খেয়েই যাচ্ছে, সে চুইংগাম ছাড়া কিছুই বুঝতেছে না, বাচ্চাদের অবস্থাই হচ্ছে এসব। তো যাই হোক, আমরা ফুল নিয়ে সবাই একটু রং ঢং করতেছি, বুঝে নিত ফুলের প্রতি সবার একটু সফট কর্নার থাকে, সো এই জন্য সবাই একবার একবার করে সবাই হাতে নিচ্ছে। যাই হোক, আমরা একটু পরে উঠে যাব। আর এই তো বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছে, আমরাও চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া আজকের দিনটা আমাদের খুব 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 বেশি ভালো গিয়েছে। আমরা সবাই খুব বেশি এনজয় করতেছি। দেখতে পাচ্ছেন কি বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম যে হেঁটে হেঁটেই বাসায় যাব, কিন্তু সেটা আর হলো না, কারণ বৃষ্টি হচ্ছে। সো বৃষ্টিতে ভেজা যাবে না, কারণ এখন যেহেতু আবহাওয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, শীতকাল আসতেছে, সো এই জন্য বৃষ্টিতে একদমই ভেজা যাবে না, ভিজলে জ্বর চলে আসবে। সো যাই হোক, হাঁটাটা মিস করলাম, এখন রিক্সায় করে যেতে হলো। সো এই তো চলে যাচ্ছি। আর এখানে এসে এত শীত শীত লাগতেছিল, মানে প্রচুর গাছ ছিল তো, এই জন্য শীতের একটা ফ্লেভার আমাদের নাকে চলে আসছে। আমাদের তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন please. Like, comment, share and আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই এভরিওয়ান।